এই হোয়াটসঅ্যাপ। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। আজকের টপিকটা বিরাট ইন্টারেস্টিং টপিক, কারণ বিয়ে নিয়ে মানে jewellery বা আমাদের jewellery লাইনে, সোনার লাইনে যারা রয়েছে তাদের একটা বিয়ে নিয়ে কিন্তু বিরাট সমস্যা রয়েছে। বিয়ে নিয়ে অলরেডি আমি একটা ভিডিও এর আগে বানিয়েছি পুরোনো, বাট আজকের সমাজে কারণ রিসেন্টলি আমি 3 বছর পর আমি বাড়ি ফিরেছিলাম এবং বাড়িতে গিয়ে আমি যা দেখলাম সেখান থেকে উপলব্ধি করলাম এবং সেখান থেকে নিয়ে আমার মনে হয় যে এটা নিয়ে একটা ভিডিও বানানো যেতেই পারে। বিষয়টা হচ্ছে কি, তার আগে আমি একটা ছোট কথা বলবো, ছোট, যে আজকের তারিখে বাংলায় যে কোনো রিলিজন, আমি রিলিজন নিয়ে কথা বলবো না, আমি সমাজের কথা বলবো। আজকের সমাজে এক একটা ছেলে এমন এক একটা মেয়ের সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে, এমন এমন একটা মেয়ের সঙ্গে রিলেশনে জড়িয়ে যাচ্ছে, পড়ছে আর কি, সেটা একদম মানে মাথা নষ্ট করা, মানে শালা কি বা এই মেয়েটা কি করে পেলো, কি করে পটালো, কি করে বিয়ে হলো, জাস্ট এরকম একটা ব্যাপার। মানে কিভাবে সম্ভব, আমরা এত হ্যান্ডসাম ছেলে, এত ভালো ভালো ছেলে আছে, এরকম পাচ্ছেন, তুই একটা এরকম ভাই কিভাবে, এরকম একটা ব্যাপার আছে। কিছু ছেলে রয়েছে শালা মেয়েই পাচ্ছে না, কিছু মেয়ে রয়েছে শালা ছেলেই পাচ্ছে না। আবার কিছু হচ্ছে যে বিয়ে করেও কিন্তু সমস্যা, মানে আলাদা আলাদা দেশে বহু ধরনের কিন্তু এই বিয়ে নিয়ে বা রিলেশন নিয়ে কিন্তু মারাত্মক একটা সমস্যা রয়েছে বাংলায়, মানে আজকের জেনারেশনের কথা বলছি। তো ঠিক সেই রকমই যে যারা jewellery লাইনে, যারা সোনার লাইনে রয়েছে, তাদের কিন্তু এটা একটা ভারী মাত্রায় সমস্যা যে যারা বিয়ে দিচ্ছে না, মানে বিয়ে হচ্ছে না। তো বিয়ে হচ্ছে না কি, আমাদের বাংলার যে সামাজিক মানে মধ্যবিত্ত পরিবার, যে মেয়ের বাপ যারা রয়েছে, মেয়ের বাপের কিন্তু মেন্টালিটিটা যে এতটা দুর্বল, এতটা মানে কি বলবো, মানে তাদের কিভাবে তারা ভাবতে পারে। তো সেই টপিক নিয়ে আজকে কথা বলবো। এবং মেয়ের বাপ যদি হয়ে থাকেন বা আপনার যদি মেয়ে থাকে, এই ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো অবশ্যই আমার চ্যানেল যদি প্রথম হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ইম্পর্টেন্ট টপিক। বিষয়টা হচ্ছে যে যখনই কোনো বিয়ে মানে ছেলের তরফ থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হচ্ছে মেয়ের বাপকে, আর ছেলে কি করে, ছেলে জুয়েলারিতে কাজ করে, সোনার কাজ করে, তাহলে মেয়ে দেওয়া যাবে না, ক্যান্সেল। কেন ভাই? ছেলেরা কি ছেলে নয়? আচ্ছা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। অনেকে আছে যারা সোনার লাইনে ছেলেগুলোকে ছেলে মনে করে না, ছেলেরা কি এখানে কাজ করে না? আচ্ছা ছেলেরা কি দু নম্বরি করে কামাচ্ছে সোনার লাইনে? মানে আপনারা জানেন যে একটা jewellery লাইনে আজকের তারিখে কোম্পানিতে যেসব ছেলেগুলো কাজ করছে বাঙালি, ঠিক আছে, যে কোনো স্টেজে, কেন স্টাফে হোক বা ওয়ার্কার লেভেলে হোক, যে কোনো লেভেলে হোক না কেন, আপনারা জানেন তাদের স্বাধীনতা কতটা, তারা কতটা ফ্রিডম চাকরি করছে। এটা কাজ নয়, সোনার কাজ নয়, এটা চাকরি করছে, চাকরি।
যারা কোম্পানিতে কাজ করছে, যারা মানে এক্সপোর্ট লাইনে কাজ করছে, যারা প্যারামিটারের মধ্যে কাজ করছে, যারা কর্পোরেটে কাজ করছে, তাদের কথা বলছি। তারা চাকরি করছে, তারা সোনার কাজ করছে না, ওটা চাকরি। কিন্তু কিছু গর্দভ মেয়ের বাবা রয়েছে, তারা নাকি বলছে আমার ছেলেকে, মানে আমি মেয়ের বিয়ে দেবো, ছেলে সরকারি চাকরি হতে হবে। আচ্ছা আমি একটা কথা বলি এখানে, সরকারি চাকরি মানে আপনি কি বলতে চাইছেন? বড় বড় মাস্টার, হাই স্কুলের টিচার, বা বড় পুলিশের চাকরি, বা এরকম কিছু? মানে এখনকার মেন্টালিটি প্রবলেম হচ্ছে যে মেয়ের বাপ চাইছে যে সরকারি বেতন হবে, সরকারি চাকরি হতেই হবে, সেটা পোস্টম্যান হলেও চলবে। আচ্ছা আমি একটা কথা বলি, যারা সিভিক পুলিশ, আচ্ছা সেটা কি সরকারি? আচ্ছা ছেড়ে দিলাম। যারা রাস্তায় কাজ করছে, রোডে কাজ করছে, ঠিক আছে, মানে সরকারের আন্ডারে, তারা কি সরকারি? আচ্ছা ছেড়ে দেন। যারা টোল ট্যাক্সে কাজ করে তারা কি সরকারি? আচ্ছা ছেড়ে দেন। যারা পোস্ট অফিসে পিয়নগিরি করছে সেটা কি সরকারি? আচ্ছা এইসব ছেলে হলে চলবে, এইসব ছেলে হলে সেই সব মেয়ের বাবার চলবে, কিন্তু সোনার লাইনে বানা চলবে না। আচ্ছা আপনি জানেন এইসব যারা কর্মচারী যারা কাজ করছে, মানে হাই লেভেলের কথা বলছি না, যারা একদম বড় পুলিশ অফিসার বা বড় হাই স্কুলের টিচার, আমি তাদের কথা বলছি না, আমি একদম মধ্যবিত্ত আপনার লেভেলের কথা বলছি, এই লেভেলে যাই আর কি, সেই লেভেলের কথা বলছি। আপনি জানেন যে এই সরকারি আন্ডারে যারা রয়েছে তারা মান্থলি বেতন কত পায়? আর আপনি এটা জানেন যে আজকের তারিখে jewellery কোম্পানিতে যেসব ছেলেগুলো চাকরি করে তারা কত টাকা বেতন পায়, তারা পার মান্থ কত টাকা কামায়? মাথাটা না ব্লাস্ট হয়ে যাবে, ব্লাস্ট। ধারণা নেই আপনার। সব ছেলে সমান হয় না, আর এরকম নয় যে সব সরকারি চাকরিজীবীরা সমান হয় না, তাদের মধ্যে অনেক হারামি রয়েছে। বা jewellery র মধ্যে যারা সোনার কাজ রয়েছে তাদের মধ্যে কিন্তু অনেক হারামি রয়েছে। কিন্তু এরকম কম্পেয়ার করতে যাবেন না যে না আমার ছেলেকে, আমার মেয়েকে তো আমি সরকারি চাকরির সঙ্গেই দেবো। একটা পিয়ন পোস্ট অফিসে সে 10,000 টাকা কামায় পার মান্থ, আর একটা ছেলে কমসে কম jewellery কোম্পানিতে যে কাজ করে, যে বিয়ে করার মতো হয়ে গেছে অ্যাবিলিটি, তা সে বিয়ে করবে, ঠিক আছে, সে কত কামাই জানেন? কমসে কম 40,000 টাকা নর্মাল 35 থেকে 40,000 টাকা পার মান্থ কামাই, এটা নর্মাল, এর থেকে বেশি কামাই। আপনি 35 থেকে 40,000 ধরে রাখেন পার মান্থ। আর পার্মানেন্টের কথা বলছেন যে এই চাকরিটা পার্মানেন্ট হবে কিনা, পার্মানেন্টই পায় না, সে কাজ করে শেষ করতে পারবে না সারা জিন্দেগি, যতকাল বাঁচবে ততকাল, এরকম একটা ব্যাপার। আর আপনার মেয়ে সেখানে হ্যাপি থাকবে, সুখে থাকবে, যেটা একটা পোস্টম্যানও করতে পারবে না, একটা সিভিক ভলেন্টিয়ারও করতে পারবে না, একটা টোল ট্যাক্সে যারা চাকরি করে সেও বাড়া করতে পারবে না। লিখে দিলাম, জান। তো কখনোই বড়াম করবেন না যে হ্যাঁ jewellery লাইন আমার মেয়ের বা আজকালকার মেয়ের বাবাদের যে মেন্টালিটিটা চলছে, মানে কিরকম আসে কোথা থেকে মাথায় আমি বুঝি না। আচ্ছা লাখো লাখো মানুষ রয়েছে তারা jewellery কাজের সঙ্গে যুক্ত, লাখো লাখো মেয়ের বাপর বিয়ে দিচ্ছে, কিন্তু ওরকম এরকম পশ্চিমবঙ্গে এরকম হাজার হাজার ফ্যামিলি রয়েছে, তারা কিন্তু মেন্টালিটিটা এটাই যে আমি আমার মেয়ের বিয়ে কোনো স্বর্ণ করে মানে কারিগরের সঙ্গে দেব না। কেন আমি জানি না।
তারা কি বউকে সময় দিতে পারবে না এটার জন্য? বউকে যা দেবে না, যা দেওয়া হয় না, সেটা অন্য কোনো চাকরিজীবী ছেলে সে মেয়েকে দেয় না। আমার তো মনে হয় না এটা। এটা আমার ব্যক্তিগত ধারণা, এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানান। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি আপনাকে বললাম যে বাস্তবটা তুলে ধরলাম যে আসলে আজকের সমাজে বাস্তবটা কি। অনেক আমাদের jewellery লাইনের ছেলে আটকে রয়েছে, বিয়ে করতে পারছে না, মেয়ে পাচ্ছে না, মেয়ে পাচ্ছে তারা কি jewellery কাজ করে ওই জন্য দেবে। তবে সমস্যাটা কোথায়? এত মোটা টাকা রোজগার করে মেয়ে সুখে থাকবে, মেয়ে হ্যাপি থাকবে, এই প্রশ্নের উত্তর আমার কাছে তো নেই, বাট আপনার কাছে এই প্রশ্নের যদি উত্তর থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবেন না। কিন্তু আমার জন্য যদি আমাকে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টটা আমার জন্য রিপ্লাই করবেন যে আসলে বিষয়টা কি, কেন মেয়ের বাপের যে মেয়ের যে বাবা রয়েছে তাদের মেন্টালিটিটা তাদের যে এরকম কেন আমাদের স্বর্ণ কারিগরদের জন্য। যে যাই হোক, আজকের মতামতটা কি, আজকের এই টপিকটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবেন না। তারপর মেয়ের বাপকে নিয়ে আর একটা ভিডিও নিয়ে আসছি, দমদার ভিডিও, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.